আমরা এখন সবাই বের হয়ে যাচ্ছি।
এই লিস্টটা তৈরি কে করছে আমাকে বলো।
এখন আমরা নয়জন বের হয়ে, সবাই বের হয়ে যাচ্ছি। তোমরা নয়জন আছো, তোমরা নয়জন মিলে প্রস্তাব করো, তোমরা নয়জন মিলে সিলেকশন।
লিস্টটা তৈরি তখন বললো।
আপনারা দেখছেন Haldibari Times.
মঙ্গলবার মেখলিগঞ্জ পৌরসভার সভা কনফারেন্স হলে গঠিত হল মেখলিগঞ্জ মহকুমা ব্যবসায়ী সমিতির নতুন কমিটি। প্রায় 20 বছর পর মেখলিগঞ্জে ব্যবসায়ী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয় গত রবিবার। 27 জন প্রার্থী এবছর ব্যবসায়ী সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তাদের মধ্যে জয়ী 9 জন সদস্যদের নিয়ে এদিন কমিটির বিভিন্ন পদ বন্টন করা হয়। ব্যবসায়ী সমিতির পুরনো কমিটির পক্ষ থেকে নির্বাচন পরিচালন কমিটিকে একটি তালিকা তুলে দেওয়া হয়। সেই তালিকা জয়ী সদস্যদের সমর্থনের জন্য ঘোষণা হতেই তা নিয়ে অভিযোগ তোলেন ব্যবসায়ী সমিতির নির্বাচনে জয়ী ব্যবসায়ী কৃষ্ণপদ বিশ্বাস। এরপরেই ভোটের মাধ্যমে ব্যবসায়ী সমিতির কমিটির পদ নির্ধারণ করা হয়।
অ্যাকচুয়ালি আমার চিন্তা ভাবনাটা একেবারেই আলাদা। মানে ব্যবসায়ী সমিতির যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমাদের সেক্রেটারি সাহেব আছেন রাধেশ্যাম লাখোটিয়াজি, উনি টোটাল কাজ উনি দেখবেন ব্যবসায়ী সমিতির ভিতরে যা যাবতীয় কাজ আছে, কারণ ওনার কাছে বিগত কয়েক বছরের এক্সপিরিয়েন্স আছে, ওনার কাছে সেই ট্যালেন্ট আছে, উনি দেখবেন। আমি ওনাদের সাথে সবসময় পাশে থাকব, কাছে থাকব। আমার একটা নতুন চিন্তা ভাবনা আছে যেটা আমি সেক্রেটারি সাহেবকে বলবো, সেটা যাতে কার্যকরী হয়। আর আমি চাইছি যে ব্যবসায়ী সমিতিও সমাজের একটা মেরুদণ্ড, এটাকে যাতে শক্তিশালী করতে পারি। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন শিক্ষা সংস্কৃতির জগতেও আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারি, দুস্থ বাচ্চাদের কিছু বই খাতা কলম দিতে পারি, বা বছরে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারি। সেই জিনিসগুলো যাতে ঘটে সমস্ত আমাদের ব্যবসায়ী সমিতির মাধ্যম দিয়ে। কারণ আমরা অনেক জায়গায় হেল্প করি, কিন্তু আমরা নিজেদের সমিতি থেকে কিছু করতে পারি না, শুধুমাত্র সময়ের অভাবে আর চিন্তাভাবনার অভাবে। তো আমি আশা করব যে কমিটি আজকে তৈরি হয়েছে সেই কমিটি ব্যবসায়ীদের ডেভেলপমেন্টের সাথে সাথে, ব্যবসায়ীদের উন্নয়নের সাথে সাথে বাজারের যে সমস্ত অসুবিধাগুলো রয়েছে সেগুলো যাতে যত তাড়াতাড়ি হয় দূর করার যে পসিবিলিটি আছে। যেমন কিছু কিছু জায়গায় ড্রেনের অবস্থা বেহাল, ঠিকভাবে পরিষ্কার হয় না। কিছু কিছু জায়গায় সবজি মন্ডিদের সবজি হাটে দেখা যাচ্ছে যে তাদের একটু জায়গার অভাব রয়েছে, টোটো বা ইমার্জেন্সি কালীন বাজারে ফায়ার ব্রিগেড হোক বা পুলিশের গাড়ি হোক ঢোকার রাস্তা পায় না। আমি আশা করব আমাদের জেনারেল সেক্রেটারি সাহেবকে অনুরোধ করব যে ইমিডিয়েট এই ব্যবস্থাগুলো দেখতে হবে, কারণ বাজারের ভিতরে কোনোরকমভাবে অ্যাম্বুলেন্স আর ফায়ার ব্রিগেডের গাড়ি না যদি ঢুকে, অন্ততপক্ষে সেই জায়গাটা আমাদের একটা চিন্তাভাবনা করতে হবে, কারণ ওটা ইমার্জেন্সিকালীন পিরিয়ড। কারণ ওই অবস্থায় যদি কোনো একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে যায় তাহলে কিন্তু বিপদ ঘটবে।
এটাই আমার চিন্তাভাবনা। আর
আমাদের শহর মেখলিগঞ্জ শান্তির শহর হিসাবে আমরা সবাই জানি। এই শহরে ব্যবসায়ী সমিতির ভোট যেভাবে হলো, 85% ভোট পড়েছে, তা মানে মানুষ কল্পনাও করতে পারেনি। নির্বাচিত হয়েছেন 9 জন, কোনো রকম আওয়াজ ছাড়া এত শান্তিপূর্ণভাবে সেই সমিতির কমিটি গঠনও খুব শান্তিপূর্ণভাবে, এটাই স্বাভাবিক। আমরা খুব শান্তিপূর্ণভাবে হয়েছি এবং সর্বসম্মতিক্রমে এখানে 9 জন প্রার্থী, একজন আরেকজনকে নিজে বলছে উনি সভাপতি পদ নেবেন, আমরা সবাই সমর্থন করব। এভাবেই সমস্ত পদগুলো এখানে বন্টন হয়েছে। এখানে কোনো রকম সমস্যা তৈরি হয়নি এবং 9 জনই কমিটিতে আছে। শক্তিশালী কমিটি আগামী দিনে শহরের উন্নতি করবে বলে আমরা যেহেতু মেখলিগঞ্জ প্রেস ক্লাবকে একটু দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরা এটা মনে করছি আর কি। আমাদেরও আশা এটাই যে ব্যবসায়ী সমিতি সবার জন্য কাজ করবে। পদে আসলো ভোলা প্রসাদ শাহ মহাশয়, উনি সভাপতি হলেন। সহসভাপতি হয়েছেন বিষ্ণু দাস, সাধারণ সম্পাদক রাধেশ্যাম লাখোটিয়া, সম্পাদক হয়েছেন 3 জন, ছোটু মণ্ডল, সুদীপ্ত গুহ, হাসিকুল মোহাম্মদ। কোষাধ্যক্ষ হয়েছেন কৃষ্ণপদ বিশ্বাস মহাশয়, সহ কোষাধ্যক্ষ দায়িত্ব পালন করবেন পবন প্রসাদ কানু আর পলাশ সাহা। এই যে 9 জন, 9 জনেই কমিটিতে আছেন, শক্তিশালী কমিটি। এই কমিটি আগামী দিনে মেখলিগঞ্জ ব্যবসায়ীদের উন্নতিতে কাজ করবে। আমি সজল দে, মেখলিগঞ্জ প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক, আমার এই নির্বাচনে একটু দায়িত্ব পালন করছি।
লিস্টটা যখনই তৈরি হয়েছে, আমরা এখন সবাই বের হয়ে যাচ্ছি।
এই লিস্টটা তৈরি কে করছে আমাকে বলো।
এখন আমরা নয়জন বের হয়ে, সবাই বের হয়ে যাচ্ছি, তোমরা নয়জন আছো, তোমরা নয়জন মিলে প্রস্তাব করো, তোমরা নয়জন মিলে সিলেকশন।
লিস্টটা তৈরি তখন করলো, তাহলে কমিটি 7 দিন পরে গঠন করা হোক, 7 দিন পরে কমিটি গঠন করা হোক।
কেন?
হ্যাঁ, আমাকে বুঝাও সেটা তোমরা। সুষ্ঠু সম্পন্ন, এখানে প্রত্যেকের একটা সম্মান আছে, ছোট বড় সম্মান আছে।
ওখানে কি ওই 8 জনের সই আছে?
আমি শুনতে চাই, প্রত্যেকের ছোট বড় সম্মান আছে। এবার ফার্স্ট যে হয়েছে বেশি ভোট পেয়েছে তাকে সভাপতি, সেকেন্ড যে হয়েছে সে কি সেক্রেটারি। আমি থার্ড পজিশনে আছি। না না না, কথা বলছি, আমি থার্ড পজিশনে আছি, এখানে আমার কোনো জায়গায় নাম নেই।